মৃত্যুর আগে মানুষ নানা ধরনের অভিজ্ঞতা লাভ করে, যার মধ্যে রয়েছে প্রিয়জনদের দেখা, জীবনের স্মৃতিচারণ বা দৃষ্টিভ্রম এবং কিছু শারীরিক এবং মানসিক পরিবর্তন, যেমন অস্বাভাবিক ক্লান্তি, শ্বাসকষ্ট ও প্রিয়জনের উপস্থিতি অনুভব করা, যা মস্তিষ্কের কার্যকারিতা কমে যাওয়ার ফল হতে পারে। কিছু ধর্মীয় লোকবিশ্বাস অনুযায়ী মানুষ মৃত্যুর আগে কিছু সংকেতও পেতে পারে। থাম্বনেল দেখে বুঝতেই পাচ্ছেন আজকে আমি একদম অন্য ধরনের একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে এলাম। আমি সাধারণত ভিডিও করি যেগুলো, এবার একটু অন্য রকম নিয়ে এসেছি, কারণ পরিস্থিতি এমন হচ্ছে, মানুষ তো এখন মরাটাই আমাদের কাছে সবথেকে বড় সত্য, তাই না? আমরা মরে যাব, মরবো, মানুষ জন্ম নিয়েছি, মরতেই হবে, এইটাই আমাদের জীবনের সত্য। এইভাবেই আমাদের এগিয়ে যেতে হবে যতদিন আমরা বেঁচে আছি। তো যাই হোক, আজকে আমি ঠিক এই বিষয়ের ওপরই একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। সেটা হচ্ছে মৃত্যুর পূর্বাভাস। মানে মৃত্যুর আগে আমরা কিছু কিছু মানুষ বুঝতে পারি, কিভাবে বুঝতে পারি, যাই হোক সেটার উপর আমি বিস্তারিত বলবো। আর আমি যে আলোচনাগুলো করছি সবটা গুগল বা তথ্যসূত্র থেকে পাওয়া, কোনোটাই আমার নিজের বানানো নয় বা নিজের মন গড়া নয়। যাই হোক, আপনারা থাকুন আমার সাথে, আজকে এই বিষয়ে একটু আলোচনা করি। তো বলবো, নতুন যদি হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন, অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে আমি ভিডিও দিলেই আপনারা পেয়ে যাবেন। কারণ আমি মোটিভেশন, ইনফরমেশন এই ধরনের ভিডিওই দিই, যেটা আপনাদের কাজে লাগে। আর বলবো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে। তো বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন, কুশলে আছেন, এটাই কামনা করি ভগবানের কাছে। আপনারা ভালো থাকুন, যতদিন আছি আমরা যেন আনন্দে সুখে থাকতে পারি, এটাই কামনা করি পরমেশ্বরের কাছে। তো চলুন আজকে মেন বিষয় যাই। বিজ্ঞানীদের মতে মৃত্যুর ঠিক আগে মস্তিষ্কের বৈদ্যুতিক কার্যকলাপের পরিবর্তন ঘটে, যা হয়তো দৃষ্টিভ্রম বা জীবনের স্মৃতিচারণের কারণ হতে পারে। এই যে প্রিয়জনের উপস্থিতি, মৃত্যুর কাছাকাছি থাকা অনেকেই তাদের মৃত প্রিয়জনকে দেখতে পাওয়ার বা তাদের কাছাকাছি থাকার কথা বলে, যা মস্তিষ্কের শেষ মুহূর্তের কার্যকলাপের প্রতিফলন হতে পারে।
এটাই কামনা করি ঈশ্বরের কাছে। তো চলুন আজকে যাই মেন বিষয়।
রক্তচাপ কমে যায় এই সময়, শ্বাস প্রশ্বাসের অনিয়ম হয় এবং শরীর ঠান্ডা হয়ে যাওয়া, এই ধরনের লক্ষণগুলোকে আমরা মৃত্যুর পূর্বাভাস বলে মানি। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পূর্বাভাস, আসন্ন মৃত্যুর লক্ষণগুলো কী? গরুড় পুরাণ অনুসারে মৃত্যু ঘনিয়ে আসার আগে একজন ব্যক্তি কিছু নির্দিষ্ট সংকেত বা লক্ষণ পেতে শুরু করে। এই লক্ষণগুলি দেওয়া হয় যাতে ব্যক্তি তার জীবনের অসমাপ্ত কাজ বা শেষ ইচ্ছা পূরণ করতে পারেন এবং পরিবার পরিজনের সঙ্গে শেষ সময় কাটাতে পারেন। প্রধান লক্ষণগুলির মধ্যে রয়েছে হাতের রেখা ম্লান হয়ে যাওয়া। মৃত্যু যখন কাছাকাছি আসে, হাতের তালুর রেখাগুলো অস্পষ্ট বা ম্লান হয়ে যেতে শুরু করে।
আবছা হয়ে যায় আর কি। পূর্বপুরুষদের স্বপ্নে দেখা। ব্যক্তি তার মৃত পূর্বপুরুষদের স্বপ্নে দেখতে শুরু করেন। যদি স্বপ্নে পূর্বপুরুষদের ক্রোদনরত বা বিষণ্ণ অবস্থায় দেখা যায়, তবে এটি আসন্ন মৃত্যুর ইঙ্গিত বলে মনে করা হয়। অতীত কর্মের স্মৃতিচারণ। মৃত্যুর ঠিক আগে ব্যক্তি সারা জীবনের ভালো মন্দ কাজের স্মৃতিগুলো একে একে মনে পড়তে শুরু করে। সে তার কৃতকর্মের জন্য অনুশোচনাও অনুভব করতে পারে। অনেকেই দেখবেন যখন মারা যায় চোখ দিয়ে কিন্তু জল পড়ে, বা খুব একদম চোখগুলো যেমন ভাসা ভাসা, আমি দেখেছি আমার বাবা মাকে, কারণ একটা যেন মনে হচ্ছে কিছু যেন ভাবছে, মানে কষ্ট পায়, এবং মারা গেলে চোখ দিয়ে জলও পড়তে দেখেছি। যাই হোক, অনেকেই দেখেছেন আমি জানি। অতীত কর্মের স্মৃতিচারণ। মৃত্যুর ঠিক আগে ব্যক্তির সারা জীবনের ভালো মন্দ কাজের স্মৃতিগুলো একে একে মনে পড়তে শুরু করে। সে তার কৃতকর্মের জন্য অনুশোচনাও অনুভব করতে পারে। রহস্যময় সংকেত। অনেকে মৃত্যুর পূর্বে এক রহস্যময় দরজা, আগুন বা তীব্র আলো দেখতে পান। ছায়া দেখতে না পাওয়া। কথিত আছে মৃত্যুর কিছুক্ষণ পূর্বে ব্যক্তি কিন্তু নিজের ছায়া দেখতে পায় না। এরপরের যে লক্ষণটা সেটা হচ্ছে যমদূতের উপস্থিতি অনুভব করা। ব্যক্তি নিজের চারপাশে নেতিবাচক শক্তির উপস্থিতি বা যমদূতদের দেখতে পান বলে বিশ্বাস করা হয়। দেহত্যাগ এবং আত্মার প্রাথমিক অবস্থা। যখন কোনো ব্যক্তির মৃত্যুর সময় চূড়ান্ত হয়, তখন তার কথা বলার ক্ষমতা লোপ পায়। শেষ সময় দুজন যমদূত এসে উপস্থিত হন এবং আত্মা দেহত্যাগ করার পর যম পাশ দিয়ে তাকে বেঁধে ফেলেন। দেহত্যাগের পর আত্মা অত্যন্ত বিভ্রান্ত এবং পীড়িত অবস্থায় থাকে। সে তার পরিবার পরিজনদের দেখতে পায়, তাদের কান্না শুনতে পায়, কিন্তু তাদের সাথে কোনোভাবেই যোগাযোগ করতে পারে না। গরুড় পুরাণ অনুযায়ী আত্মা প্রথম তেরো দিন তার নিজের বাড়িতে বা প্রিয়জনদের আশেপাশেই অবস্থান করে। এই সময় সে তার নিজের অন্ত্যেষ্টিক্রিয়া এবং শ্রাদ্ধ অনুষ্ঠান প্রত্যক্ষ করে। তার মানে বুঝতেই পারছেন, এই যে তেরো দিন আমরা মানি পুরো টোটাল মিলে, তো সব সময় ওনারা কিন্তু আমাদের আশেপাশেই থাকেন। সেই জন্য এই সময় আমরা যতটা পারি সাত্ত্বিকভাবে থাকার চেষ্টা করি, কারণ তাদের আত্মা শান্তি পাবে যে দেখো আমার জন্য তারা এতটা কষ্ট করছে, শান্তি পায় তারা স্বর্গে চলে যাওয়ার আগে। যাই হোক, আমরা চাইবো আমাদের নিজের পরিজন যদি চলে যায় তাদের আত্মাকে শ্রদ্ধা জানিয়ে, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের নিজেদের আচার অনুষ্ঠানগুলো যাতে ঠিকঠাক করি, তাদের আত্মা শান্তি পাবে, মুক্তি পাবে।
তাই তারা তো কষ্ট পাবে না আমরা যদি ভুল ভাল করি, সেটা যেন না করি। এই যে অন্ত্যেষ্টিক্রিয়া বা শ্রাদ্ধ কর্ম হয়, তার গুরুত্বটা কী? গরুড় পুরাণে অন্ত্যেষ্টিক্রিয়া বা শ্রাদ্ধকর্মকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। এই ক্রিয়াগুলি মৃতের আত্মার পারলৌকিক যাত্রাকে সুগম করে। পিণ্ডদান, মৃতের উদ্দেশ্যে অর্পিত পিণ্ড বা অন্ন জল দ্বারা আত্মা একটি সূক্ষ্ম শরীর লাভ করে, যা তাকে যমলোকে যাওয়ার শক্তি যোগায়। অন্ত্যেষ্টিকালে নির্দিষ্ট পিণ্ডদান না করলে আত্মার যাত্রাপথে বাধা সৃষ্টি হয় বলে মনে করা হয়। সেই জন্য আমরা যখন মারা যাই পিণ্ডদান আমরা করি। তারপরে আমরা মহালয়ার দিন যেটা করি, তর্পণ করি, ওটাও কিন্তু আমরা পিণ্ডদান করি। খুব ভালো দিন ওটা সকলের জন্য। তেরো দিনের অশৌচ বা শ্রাদ্ধ। মৃত্যুর পরে তেরো দিন পর্যন্ত অশৌচ পালন করা হয়। এই সময় গরুড় পুরাণ পাঠ করার প্রথা প্রচলিত আছে। এর মাধ্যমে পরিবারের সদস্যরা আত্মার যাত্রা, স্বর্গ, নরক এবং কর্মফল সম্পর্কে জানতে পারেন এবং মৃত আত্মার প্রতি শান্তি কামনা করেন। ত্রয়োদশ দিনে অর্থাৎ তেরো দিনে শ্রাদ্ধ অনুষ্ঠান সম্পূর্ণ হলে আত্মা তার সূক্ষ্ম শরীর ধারণ করে যমলোকের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। যদি এই ক্রিয়াগুলি সঠিকভাবে সম্পূর্ণ না হয় তবে আত্মাকে যমলোকে প্রচণ্ড কষ্ট ভোগ করতে হয়। একটু আগেই তো আমি সেটা বললাম যে আমরা যত সুষ্ঠুভাবে সুন্দরভাবে আমাদের মানে নিজেদের লোকের জন্য করব মারা যাওয়ার পর, সেটা তাদের মুক্তির পথকে সুগম করবে। যমলোকে আত্মার যাত্রা। তেরো দিনের শ্রাদ্ধকর্ম সম্পন্ন হওয়ার পর যমদূতেরা আত্মাকে নিয়ে যমলোকে যাত্রা করা শুরু করেন। এই যাত্রা অত্যন্ত দীর্ঘ এবং কষ্টকর বলে বর্ণিত হয়েছে, যা সম্পন্ন হতে মোট সাতচল্লিশ দিন সময় লাগে। এই যাত্রাপথে আত্মাকে ভয়ঙ্কর বৈতরণী নদী পার হতে হয়। যারা জীবনে পুণ্যকর্ম করেছেন তারা সহজেই সেই নদী পার হতে পারেন, কিন্তু পাপী আত্মাদের জন্য এই পথ অত্যন্ত যন্ত্রণাদায়ক হয়। যমলোকে পৌঁছানোর পর ধর্মরাজ যম আত্মার পাপ পুণ্যের বিচার করেন। তার কর্মফল অনুসারে আত্মা স্বর্গ বা বিভিন্ন নরকে স্থান লাভ করেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। সারসংক্ষেপে বলা যায়, মৃত্যুর আগের অভিজ্ঞতা ব্যক্তিভেদে ভিন্ন ধরনের হয়। এটি মস্তিষ্কের কার্যক্রমের শেষ পর্যায়, শারীরিক পরিবর্তনের ফলাফল এবং কখনো কখনো গভীর আধ্যাত্মিক বা মানসিক অভিজ্ঞতার মিশ্রণও হতে পারে, যা বিজ্ঞান ও বিশ্বাসের বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা যায়। তাই আমাদের মৃত্যুর পরে কী হবে আমরা জানি না, তাই সবসময় এটাই চাইবো বা বলবো সকলকে, সৎ পথে থাকুন, কর্মফল ভালো করুন, ভগবান ঠিক একটা ভালো ব্যবস্থা করে রাখবেন। যাই হোক, এটাই বলে শেষ করব ভিডিও। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সুস্থতাই এখন সবথেকে বড় জিনিস, কারণ সুস্থ না থাকলে আমরা কিছুই করতে পারবো না। যতক্ষণ বেঁচে আছি আমরা যেন সুস্থভাবে সবাই চলাফেরা করতে পারি।
যাই হোক বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সকলের সাথে শেয়ার করে দেবেন, তাদেরও এই প্রয়োজনীয় তথ্যটা জানতে সাহায্য করবেন। তো আজকে বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, এইভাবে পথ চলুন, আনন্দ করে পথ চলুন। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ওম নমো বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।